নাম তার ফাহিম রহমান। একসময় সে ছিল খুব সাধারণ একজন ছেলে, সাধারণেরও নিচে। বাড়িতে কেউ তাকে গুরুত্ব দিত না, ক্লাসে কেউ তাকে মানত না, আর বাইরে বন্ধুরা তাকে নিয়ে হাসত। যে কোনো কাজ শুরু করার আগেই বলত, পরের সপ্তাহ থেকে সিরিয়াস হব, জীবন একদিন ঠিকই ভালো হবে। কিন্তু সেই একদিন কখনই আসত না। সে বুঝতে পারত, মানুষ টাকা বা সাফল্য দিয়ে মূল্যবান হয় না, বরং ব্যবহার ও চরিত্র দিয়ে মূল্যবান হয়। আর তার মধ্যে দুটোই ছিল না, না চরিত্রের শক্তি, না সুব্যবহার, না কোনো লক্ষ্য। তার মা বলতেন, মানুষ হতে হলে মানুষকে মূল্য দিতে শিখতে হয়। আর তার বাবা বলতেন, কাজ কর, প্রমাণ দিয়ে দেখাও, মুখের কথা দিয়ে নয়। কিন্তু ফাহিম শুধু স্বপ্ন দেখত, কাজ করত না। জীবনের বাঁক বদল একটি কথায় শুরু। একদিন বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার ছিল। টপিক ছিল সেলফ ট্রান্সফরমেশন, আত্মরূপান্তর। ফাহিম খুব আগ্রহ নিয়ে গেল, কারণ সেও মনে মনে চেয়েছিল বদলাতে। মঞ্চে একজন সফল বক্তা উঠে প্রথম লাইনেই বললেন, মানুষ বদলাতে বছর লাগে না, যদি চলার ধরন বদলে যায়। হল রুমে সবাই চুপ। ফাহিমের চোখ স্থির হয়ে গেল। বক্তা বললেন, চলা মানে হাঁটা নয়, চলা মানে তুমি কিভাবে দিন কাটাচ্ছ, তোমার মন কোথায় ব্যস্ত, তোমার সময় কিভাবে খরচ হচ্ছে, আর তুমি নিজের জীবনের দায়িত্ব কিভাবে নিচ্ছ। যদি চলার ধরন বদলে ফেল, ত্রিশ দিন পর আয়নার সামনে নিজেকেও চিনতে পারবে না, আর মানুষ তো দূরের কথা। শব্দগুলো ফাহিমের ভিতরে বজ্রের মতো আঘাত করল। হঠাৎ মনে হল সে পুরো জীবন ভুলভাবে চলছিল। সেদিন রাতে ফাহিম আয়নার সামনে দাঁড়াল। দেখল, চোখে স্বপ্ন আছে কিন্তু কাজে নেই, আকাঙ্ক্ষা আছে কিন্তু অদম্যতা নেই, কথা আছে কিন্তু কর্ম নেই। ফাহিম সেদিনই সিদ্ধান্ত নিল, পরবর্তী ত্রিশ দিনেই নিজেকে অচেনা বানাবে, ফিরে আসবে নতুন মানুষ হয়ে। সপ্তাহ মাইনাস এক, নীরব বিপ্লব। ফাহিম প্রথমেই ফোনে ডাউনলোড করল না মোটিভেশনাল ভিডিও, বরং ফোন থেকে ডিলিট করল। চেক মার্ক সব অপ্রয়োজনীয় অ্যাপ, চেক মার্ক সময় নষ্ট করা page, check mark game, check mark group chat, check mark notification. কারণ সে জানত, মনোযোগ বাঁচাতে না পারলে জীবনও বাঁচবে না। ব্যস্ত মানুষ হওয়ার আগে সে নীরব মানুষ হল। সে কারো সাথে তার পরিকল্পনা শেয়ার করল না, না বাবা মা, না বন্ধু, না সোশ্যাল মিডিয়ায়। মানুষকে চমকে দিতে হলে পরিকল্পনা নীরব, কাজ উচ্চস্বরে হওয়া চাই। প্রতিদিন রাত দশটায় সে একটি লাইন লিখত, আজকে আমি এক শতাংশ ভালো হয়েছি। সে দিনলিপি লিখত, নিজের সাথে কথা বলত, নিজের ভুলগুলো স্বীকার করত এবং প্রতিদিন নতুন যুদ্ধে নামার প্রস্তুতি নিত। বন্ধুরা বলল, ফাহিম অদ্ভুত হয়ে গেছে, কিন্তু তারা জানত না নীরবতার ভিতরেই শক্তি জন্মায়।
সপ্তাহ মাইনাস দুই, অভ্যাসের যুদ্ধ। এবার শুরু হল জীবন বদলের প্রকৃত গেম। ফাহিম তার রুটিন তৈরি করল। সময়, কাজ, সকাল পাঁচটা ঘুম থেকে ওঠা, এক ঘন্টা বই, সেলফ ইমপ্রুভমেন্ট বিজনেস, ত্রিশ মিনিট ব্যায়াম, শরীর বদলাতে, তিন ঘন্টা স্কিল শেখা, ফ্রিল্যান্সিং, ডিজিটাল স্কিল, এক ঘন্টা ভবিষ্যৎ পরিকল্পনা, দিনভর স্বাস্থ্যকর খাবার, রাত দশটা ঘুম। প্রথম দুই দিন খুব কঠিন ছিল, মাথা ব্যথা, ঘুম পেত, মন চাইত সোশ্যাল মিডিয়া খুলতে, কিন্তু সে হার মানেনি। পৃথিবীতে কেউ সফল হয় জন্মগত শক্তি দিয়ে নয়, অভ্যাস দিয়ে। প্রতিদিনের অভ্যাস বদলে গেল আর তার জীবনও বদলাতে শুরু করল। সপ্তাহ মাইনাস তিন, পরিবর্তনের বিস্ফোরণ। মানুষ বলে, চোখের সামনে পরিবর্তন ঘটতে দেখা সবচেয়ে রোমাঞ্চকর। এ সপ্তাহে ফাহিমের ভিতরের পরিবর্তন দৃশ্যমান হয়ে ওঠে। শরীরে শক্তি, মুখে আলো, চোখে লক্ষ্য, কথায় আত্মবিশ্বাস। সে আগের মতো হেল্প করে দাও নয়, এখন বলে আমি নিজেই শিখব। আগে যেখানে দশ মিনিট ব্যয় করত বিনোদনে, এখন ব্যয় করে শেখায়। যেখানে এক ঘন্টা চলে যেত আড্ডায়, এখন চলে যায় কাজে। আগে সিদ্ধান্ত নিত ভয় দেখে, এখন সিদ্ধান্ত নেয় লক্ষ্য দেখে। সপ্তাহ মাইনাস চার, সবার চোখে অচেনা। মাসের শেষ সপ্তাহে তার জীবন সম্পূর্ণ অন্যরকম হয়ে গেল। চেকমার্ক সিক্স প্যাক নয়, কিন্তু স্বাস্থ্যবান। চেকমার্ক ধনী নয়, কিন্তু অর্থ আয়ের পথ তৈরি। চেকমার্ক বড়লোক নয়, কিন্তু বড় লক্ষ্যের পথে। চেকমার্ক অহংকারী নয়, কিন্তু আত্মবিশ্বাসী। সে আর মানুষের সাথে সময় কাটায় না, মানুষের সময়ের যোগ্য হয়ে ওঠে। কেউ তাকে ডেকেও পায় না, কেউ তাকে ফ্রি মানুষ ভাবে না, কারণ তাদের সামনে দাঁড়িয়ে থাকা ফাহিম পুরনো ফাহিম নয়। চূড়ান্ত দৃশ্য, অচেনা হয়ে ফিরে আসা। মাসের শেষে বিশ্ববিদ্যালয়ে রিইউনিয়ন, সবাই উপস্থিত। হাসাহাসি, আড্ডা, ছবি, উৎসবের পরিবেশ। ফাহিম ঢুকল ধীর পায়ে, মাথা উঁচু করে, চেহারায় শান্তি, চোখে আগুন। বন্ধুরা তাকাল, কেউ চিনল না। একজন বলল, নতুন কোনো উদ্যোক্তা নাকি? আর একজন বলল, মডেল মনে হচ্ছে। ফাহিম সেখানে ছিল, কিন্তু অতীতের কেউ তাকে চিনত না, কারণ সে অতীতের মানুষ ছিল না। একসময় যে বন্ধুদের সামনে সে ভয় পেত, আজ তারা তার সামনে নীরব। একজন এগিয়ে এসে জিজ্ঞেস করল, আপনার নাম কি? ফাহিম মৃদু হাসল, আমাকে ফাহিম বললেই হবে, হয়তো আপনি ভিন্ন কাউকে খুঁজছিলেন। কেউ অবাক, কেউ হতবাক, কেউ লজ্জিত, কিন্তু সবাই জানল একটাই সত্য, ফাহিম আর আগের মানুষ নেই।
ফাহিমের ছয়টি স্বর্ণ নিয়ম, জীবন বদলে দেওয়ার অস্ত্র। এক, কম বলো, বেশি করো। দুই, সময়কে রক্ষা করো, জীবন বাঁচবে। তিন, প্রতিদিন এক শতাংশ উন্নতি করো। চার, নীরবে কাজ করো, ফলাফলকে আওয়াজ করতে দাও। পাঁচ, অভ্যাস বদলাও, ভবিষ্যৎ বদলে যাবে। ছয়, নিজের জন্য বদলাও, লোক দেখানোর জন্য নয়। শেষ লাইন, মানুষ তোমাকে চিনতে না পারাটা ব্যর্থতার জন্য নয়, বরং সাফল্যের জন্য হওয়া উচিত। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে জীবন জয়ের পথ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন গল্প শোনার জন্য।